আজকে মোর মাও বাড়িতে নাই, মোর বাবাও বাড়িতে নাই, কোনঠিরে গেছে দেখো তো। মুই না বাড়িতে অপেক্ষা করে দেখো কতক্ষণে মোর বাপ আর মোর মাও আসে।
তাই তুমি বাবার কথা মতো আজকে সেই মজেন কাকু বাড়ি চলে এসেও। ডাকি দেখু তো সে মজেন কাকু মোর বাড়ির ছেড়ে নাই। কই মজেন কাকু বাড়িছিস? মজেন কাকু, ও মজেন কাকু বাড়িছিস?
কে যেন বাড়ি ভিতরে ডাকেছে, মুই এক না যায়া দেখে আসু তো।
আশা, আশা তুই আজ এই জায়গা কি ব্যাপার তোর?
দাদা,
হেরে আশা,
দাদা তক তো মুই কইসিনু দাদা, মোর বাড়ি হচ্ছে চান্দলডাঙ্গি, মোর নাম হচ্ছে আশা, মোর বাপের নাম হচ্ছে মজেন।
আশা
কিন্তু দাদা হঠাৎ করে তুই আজকে আমার বাড়ি?
কিন্তু আশা আজকে মুই তোমার বাড়ি আসিয়াও এক যে বড় দরকার। কিন্তু আশা তুই তার আগে কয়ে তো তুই কিরকম ছিস?
দাদা মুই ভালো আছো দাদা। দাদা তুই কিরকম আছিস দাদা?
সত্যি রে আশা, হে আশা, কিছুদিন আগে মুইও ভালো ছিল না, কিন্তু এখন তো দেখাতে খুব ভালো লাগে রে আশা।
দাদা কিন্তু দাদা তুই আজকে আমার বাড়িতে কি কারণে আসছিস?
হ্যাঁ আশা।
দাদা কথাটা হয়তো আগে জিজ্ঞাসা করা ভালো হবে নি। আয় দাদা আয়, তুই বস।
আরে আশা,
বা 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 বা
মা,
হাই রে মোর বেটি রে,
কে আশা?
মোর বেটি,
দাদা এটা মোর মা হবে দাদা।
মোর বেটি এখন ভাব করবা শিখিছে।
মা,
বাড়িটা একলাই পায়া মোর বেটি ঘরত নাং ঢুকাইছে।
মা,
কাকিমা, এ কাকিমা আজ তুই এইসব কি করছিস কাকিমা?
আর এইলার জন্য মুই দোনো বাপ বেটিকে মাঞ্চের বাড়ি খাটিও খিলচু।
মা, তোর দোয়াই মা, তুই মোর মোর গাঁৱত মিথ্যা কলঙ্ক দিস না মা।
ও মুই তাহলে মিথ্যা, আর তুই হয়ে গেল সত্য, তুই মিথ্যা।
কাকিমা,
মা,
কাকিমা, এ কাকিমা,
শুন,
এ কাকিমা, কিন্তু আজকে তুই এইসব কি কি করিস কাকিমা? আজকে আমি কেন আসিল না আসিল তুই যে একবারও জানতে পারলি?
কেন আছি বাপ, কেন আছি তুই?
হ্যাঁ, এই যে কত সুন্দর কথা কাকিমা, আজকে আমি তোমার বাড়ি কেন আসিও জানিস? কিছুদিন আগে তোমার বাড়িকার নাকি মোর সেই মজেন কাকু মোর বাবা ঠেলা থেকে এক লাখ টাকা ধার হিসেবে নিয়ে এসে, সেই টাকা নাকি মোর বাবা তারপরে সুদের উপর দিয়ে টাকাটা, সেই টাকা যে আজকে এক লাখ তিরিশ হাজার টাকা হয়ে গেল। ওই টাকা যে মেয়েছে তুই মজেন কাকু তুমি চাইবা আসিও।
ও তুই সেই মহাজনের বেটা যেই মহাজন টাকার বিনিময় ওর বিছনা কেন সুতপা কইছিল মুখ, আর ওই টাকা নিবা পারে নাই, আর সুযোগ বুঝে নে পাঠাই দিছে তো।
হ্যাঁ কাকিমা। ঠিক কাকিমা।
শোন, টাকার বিনিময় এত বেশি না হয় যে মোর বেটিক দিয়ে হানে তোক মুই শোধ করে দিম।
না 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 কাকিমা, আজকে তুই এইসব ফালতু কথা কই একদম।
তুই যাব না লোক ডাকিম?
হ্যাঁ আমি চলে যাম।
তোর আজকে মিটিং করিম, মুই সমাধান করিম।
না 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 কাকিমা না, হ্যাঁ আমি চলে যাম।
তুই যাব, তুই যাব না মুই লোক ডাকিম?
হ্যাঁ আসা, হ্যাঁ আসা, আমি চলে গেল আসা।
আঙ্গাবে খাইবে দৌড়াই পালাইছি রে হামা বাড়ি থাকি
আই খেচিম, তুই বুঝা পাচ্ছিনি?
দৌ
দৌড়িয়া পালাল, তুই ধরবা পারলো নাই।
আওক ফের মই কেন কেন ধরিম ফের অক ফের
হুম, দেখিয়া নে খান কিনা হালাহানে আসলো। হুম,
না মুই হামা বাড়ি থাকি দৌড়াই পালাচ্ছে, মুই দেখব কে ইঙ্গাবে আইছে এটা
এই নে দৌড়িছে, ওই ও এই নে দৌড়িছে, খাওয়া যদি না খায় এমনি দৌড়িছে। ওই তোর বেটির জীবনটা নষ্ট করবা আইছিল, ওই হচ্ছে তোর বেটির নাং,
মা,
কি কলো
তোর বেটির নাং।
নাং হইছে তো ভালোই খাইলে তবে কি
আই খেচিম, ছেলমা গুজুয়া নাং ভালাই জিনিস।
বাবা, বাবা তুই বিশ্বাস কর, ওই মোর কাউ নাই বাবা।
ও
ওই ফের খায় কি মুই তো চিনাই নিবা চক
বাবা, ও যে মহাজনটা তুই এক লাখ টাকা ধার নিছিল, ওই মহাজনের বেটাটা আসছিল টাকা নিবার জন্যে। ও টাকাটা নাকি বলে সুদে আসলে এক লাখ তিরিশ হাজার হয়েছে বাবা।
আর তাহে কথা এবার নাং আমি বি খামখা মুই নাং ফের কি জিনিস তে
শোন, তাহলে তোর বেটির তো সত্য, মুই তাহলে হয়ে গেল মিথ্যা। হুম, তুই তাহলে সত্য, মুই তাহলে হয়ে গেল মিথ্যা।
মা,
মুই ওকে মুই খেচ্চায় মারি ফেলাম।
আর ওক ফের কেনে মারছি
এমনে মারছু, এমনে মারছু মুই, হুম, এমনে মারছু মুই, দেহাটা মোর জ্বলেছে।
খাং খাই খাং খাই করে মারছি খালি।
তোর বেটি যেখান করছে লজ্জায় মুখ দেখবা পারবো নি আর কিছুদিন পরে।
বাবা, মা, এ তোর মিথ্যা কলঙ্ক তুই মোর গাও দিস না মা।
ও মুই মিথ্যা কলঙ্ক করতেছু?
মাগে শুনে মোর কথা, মিথ্যা কলঙ্ক দিয়া মা গো অপমান করিস না। মা মাগে শুন মোরে কথা, মিথ্যা কলঙ্ক দিয়া মা গো অপমান করিস না। বা হস্তে ধরো পায়ে পড়ু গো তোর চরণে, মিথ্যা কলঙ্ক দিয়া মা গো অপমান না করিস মোকে। মা হস্তে ধরো পায়ে পড়ু গো তোর চরণে, মিথ্যা কলঙ্ক দিয়া মা গো অপমান না করিস মোকে। মা
তাহলে শুন বেটি, তোর মিথ্যা কলঙ্ক সত্যি মুই উঠামনি।
মা
তাহলে তুই মোক কহ যে মা তুই যেই কইব মুই সেই শুনিম।
মা
তুই মোক কথা দে যে মা তুই যেই কইব মুই সেই শুনিম।
ঠিক আছে মা, মুই তো কথা দিচ্ছ, তুই মোক যা কইব মুই তাই করি মা।
তাহলে শুন, আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
হ্যাঁ
এলায় মারছি, এলায় ফে আদর করছি, মুই তোর ভাবটা বুঝাইনি পাচু খালি কি
শুন, মুই এনে করছু, আইস থাকিয়া তোর বেটিকে নজরে নজরে রাখিবা হবে,
কিসে রাখবো
নজরে নজরে রাখিবা হবে। এবার তোর নজরে রাখিব না মোর নজরে রাখিব?
নজরত? ও ছোট ছোট ছুয়ালাদের নজর কাটে পিন্দে ওইলা
ঝেলমা তুই কি বুঝবো আর?
তুই না করছি নজর নজর।
যাই দৌড়িয়া পালালে এই বাড়ি থাকি ভেড়া হেনে, এ যদি কলেজ যায়, রাস্তাঘাটে যদি এক পায়া থাকে, অনেক কিছু ঘটনা করিয়া ফেলবা পারে, বুঝা পাইছি?
হ্যাঁ ও উডো নজরত করছি, আমি ছুয়ালাদের নজর কাটে পিন্দেছে ওইলা বুঝি।
তুই তো গজুয়া ছাড়া কি বুঝবো আর? তে তোর নজরে থুবো না মোর নজরে?
আমি তো দোকানত যাব না, ওয়াক নজরত থুম।
তুই তো দোকানত যায় থাকেছি, তোর নজরে থুয়ায় যা না থুয়ায় তা।
হ্যাঁ
এবার মোর নজরে যদি মুই থু, মুই ফের খিয়ারত কাম করবা চাচু।
হ্যাঁ, আর তাহলে ওই কি দূর থাকবে?
এবার মোর নজরে যদি মুই থু আর মোর নজরে যদি তুই থুবা চাহিস, তাহলে মোক ওক সঙ্গে করে খিয়ারত নিয়ে যাবা হচ্ছে।
আর খিয়ারত যাই তুই কাম করবো, আর ওই কি খেলায় বেড়াবে?
ওক যদি ওক যদি মুই খিয়ারত নিয়ে যাও, তাহলে ওকে মুই খিয়ারত কাজ কাজ ধরা দিয়া দিবা পারিম।
বাবা বাবা
ও কাম করবে?
মোক যদি ছয়শো টাকা করে দে, ওক চারশো করে তো দিবে।
ছশো চারশো এটা মেলায় টাকা হয়ে যাচ্ছে।
তাহলে চারশো আর ছয়শো হাজার টাকা।
হ্যাঁ, দিনে হাজার টাকা করে।
এবার দিনে যদি হাজার টাকা করে দুই মা বেটে কামাই করে নিয়ে আসি, তাহলে তোর ফের রেটটা আমরা বাড়াই দিম। আগে দশ টাকা করে দিস নু, এলা বিশ টাকা।
ও মরণের তো বাড়ি যাবে ফির।
তো এই আলসিয়া রেট বাড়বে নি?
আলসিয়া রেট ওটা তো ফের খাতায়। আই বেটি যা, তোর মা যাবা করছে না, তোর মা নজরতে তুই থাক, মুই নাই পারিম থাক থুয়া দো।
বাবা
হ্যাঁ বেটি,
বাবা, তুই না মোক স্কুল পড়িবা কইছিল।
মুই তো স্কুল পড়ো নিতে মোর কি হয়েছে, তখন স্কুল পড়বো আর কি, যা পড়িছি পড়িছি, এখন তোর মার সঙ্গে থাকবো।
তাহলে কি খিয়ারত নিয়ে যাম?
হ্যাঁ নিয়ে যা।
তাহলে মোর নজরতে থাকিবে।
হ্যাঁ
তাহলে শুন, তুই যাহে না, তাহলে মোর আইঠোর টিফিনটা আনছি, ওটা একটা মাঞ্জি আনে, ঝকঝক করে ঘষি আনে নিয়ে আয়। আর ওই যে ভোরবেলায় স্নান করছু, কাপড়লা মুই ধুকে নি, ওলা না ধুয়ে আনে শুকপা দে। আর মুই খেয়ারত কি কেন করে কাম করছু মুই এক না মাইটক বুঝাই দু।
তোর আইটো টিপনটা মক মাজিবা করছি,
বসিয়া খাচ্ছিতে মানবো নি।
বসিয়া খাচ্ছু। ঠিক আছে, এতলা করে টাকা কামাই করি আর না তো মুই আইটো টিফিনটা মোক মাজিবা হবে
আর একটা কাজ করিস, তেল গরম করবা দিব, অন্য গোলমরিচ দিব, অল্প একটা নুন দিব, তেলখান ভালো করে জুড়াবো।
কি? হ্যাঁ হ্যাঁ,
খায়া দায়া যখন মুই সুতিম, মোর দেহটা একটা চাপিয়া দিব।
হ্যাঁ তাহলে খালি কাম বাতাছি খালি মুখ খালি।
বসিয়া দে খাচ্ছি তে দেহাটা না মোর চাপ্পু নেই।
ঠিক আছে তাহলে মুই যাচু তাহলে।
যা আমি খিয়ারত কেন করে কাম করছু মাইটো না বুঝাই দি।
দে তাহলে ওকে বুঝাই দে, মুই যাচু তাহলে।
বাবা।
শোন, আজ থাকি যখন মোর নজরে থাকিব বেটি তুই, তাহলে মোর শাসন মতো চলবো।
মা।
আর মোর শাসন মতো যদি চলবো তাহলে বেটি সুখে খাবো, আর মোর কথার অবাধ্য যদি হব তাহলে দুঃখে দুঃখে জন্ম যাবে বেটি, চোখের জল ফালাবো, সুখ খুঁজিয়া পাবো নাই। শোন, মোর সঙ্গে দে বিহারত যাব, খিয়ারত দে যাব মোর সঙ্গে, বুঝা পাইছি? মোর সঙ্গে দে খিয়ারত যাব।
হ্যাঁ মা।
খিয়ারত বেটি মোর কঠিন ফিল হয়ে গেছে, এমন ফিল যাইয়ে দেখা পাচ্ছে মোক খালি ম্যাডাম কহছে, ম্যাডাম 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 ম্যাডাম। আর সবাকে কইছু মোর বেয়া হইছে, মোর ছুয়া পুয়া হয় নাই, বেয়া হইছে মোর ছুয়া পুয়া হয় নাই। আর জন বাজারত যায় যদি খালি মোর ফিল্ডটা নষ্ট করে দিস, তুই যদি খালি একবার মোক মা কহিস, মার কথা শুনলে মোর ফিল্ডটা নষ্ট হয়ে যাবে, জন বাজারত মোর একটু কমিয়ে যাবে।
মা।
অন্যান্য বেটি মোক মা কইব নি, গোটা পথখানে মা কইব, যতবার মা কইবা মানে পথখান মা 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 করতে করতে যাব। আর যাহার তো গাড়ি খান খালি জন বাজারত না ভিয়া কেন, যাহার তো খালি মালিক গেলাম মোর কাছে আসবা ধরিল বেটি, তখন না বেটি তুই মোক মা কইব নি মা,
মা, মুই ছোট থেকে তোকে মা কহি আইছু, আজ মুই খেয়ারত যায়া তোকে মুই মা ছাড়া কি কই মা?
গোটা হানে কইব তো কইবা তো কইছো, খালি মালিক গেলা যখন আসবে তখন কইব নি, তখন মোক কি কইব কদি?
কি কই মা?
তখন মোক কইব দিদি দিদি দিদি।
মা, আজ তোক মুই তোকে মুই দিদি কিরম করে কই মা?
ইসকে মা মোর খালি ফিল্ডও না থাকবে, এদিকে ফিল্ডও থাক, মালিক গেলা সামনত খালি মোক দিদি কইব, মালিক গেলা দরদাম করিয়া না আমরা হাঁটিয়া গেল তখন ফের মা কইব।
মা।
আর যদি খালি ভুল করে মা কহিস, ফিল্ডটা যদি নষ্ট করিস বেটি, তো কোনটা খেচা মারিয়া তুমি। বুঝা পাইছি কি কইব কহ দি, ছট করে কহ।
দিদি।
তাহলে বেটি মোক খিয়ারত ফিল্ড তুই থুইছি। চল বেটি।